ঝিনাইদহ চার আসনের মানুষ ঝিনাইদহ চার আসনের নেতৃত্ব দিবে, ঠিক কিনা? আগামী বারো তারিখ আমরা ভোটের ভোটের বিপ্লবের মধ্য দিয়েই যে সমস্ত সন্ত্রাস, যে সমস্ত জায়গায় আমাদের নেতা কর্মীদের উপর হামলা করা হয়েছে, তাদের বারো তারিখ ভোটের মাধ্যমে, ব্যালটের মাধ্যমে জবাব দেওয়া হবে ইনশাল্লাহ। প্রিয় সাংবাদিক বৃন্দ, বিগত কয়েকদিন যাবৎ ধানের শীষ প্রতীক নিয়ে যিনি বহিরাগত এই কালীগঞ্জে এসেছেন, বাইরে থেকে সন্ত্রাসী নিয়েছে আমার এলাকার কাপড়ি সহ সাধারণ মানুষের মানুষকে অত্যাচার করছে, নির্যাতন করছে, অস্ত্র প্রদর্শন করছে, মারধর করছে। আপনাদের মাধ্যমে আমরা জানিয়ে দিতে চাই, আসুন ভোট বিপ্লবে আসুন, যুদ্ধে আসুন, আমরা দুর্বল না। কোটি কোটি টাকার বিনিময়ে এক আসন থেকে আর এক আসনে এসেছেন। আমাদের টাকা নাই, তাই না? আমাদের জনগণ আছে। সন্ত্রাসীদের ঠিকানা, সন্ত্রাসীদের ঠিকানা। ভোট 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 চাই, ভোট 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 চাই। আমি।